আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশালতা কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম রেসিপি, খুবই সাধারণ, খেতে কিন্তু অনেক মজা হয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা মসুরের ডাল রান্না। তো হাতে মাখা মসুরের ডাল রান্না করার জন্য আমি প্রথমেই কড়াইতে নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের মতো মসুরের ডাল। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের আলু। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি একেবারে চিকন করে কেটে নিয়েছি। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিতে পারেন। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন থেতো, এগুলো যার যার ইচ্ছা মতো শেষে কিন্তু দিতে পারে। তো এগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। সব কিছুকে এবার আমি হাত দিয়ে খুবই সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো আমি দেখতেই পাচ্ছি আমি সবগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে প্রায় তিন কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি। দেখেন পাঁচ মিনিট পরেই খুব সুন্দরভাবে কিন্তু ডালে বলক চলে এসেছে। ডালটাকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এজন্য আমি একটা খুন্তির সাহায্যে ডালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে সবগুলো ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও পাঁচ মিনিটের মতো আমি ডালটাকে ফুটিয়ে নেব। এখানে কিন্তু চুলার আঁচটা আপনারা মিডিয়াম রাখতে পারেন, আর চাইলে অনেকেই কিন্তু এটাকে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আমি আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব, যার কারণে আমি কিন্তু এটা কড়াইতে করছি। তা না হলে কিন্তু আমি এই ডালটা যখনই রান্না করি তখন কিন্তু প্রেশার কুকারেই রান্না করি। তো আমি এর মধ্যে কিন্তু আবারও আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর ডালটা দেখতে পাচ্ছেন এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ডাল আলু সবগুলোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু এখানে অপশনাল, আপনাদের যদি বাসায় থাকে তাহলে আপনারা দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আমার এখানে ফ্রোজেন ধনিয়া পাতা ছিল, যার কারণে আমি দিয়ে দিলাম, এক্সট্রা একটা স্বাদ অ্যাড হবে এতে। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি ধনিয়া পাতাটাকে খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব পরবর্তী ধাপে। আমি এর মধ্যে একটা ডিম ভাজি করে দেব, যার কারণে আমি একটা এখানে ডিম ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে আমি কিছুই দেই নাই, শুধুমাত্র লবণ দিয়েছি। আর ডিমের কোয়ান্টিটিটা আপনারা কিন্তু বাড়িয়ে নিতে পারেন যদি আপনারা চান। আমার বাসায় আজকে একটাই ডিম ছিল, এজন্য আমি একটাই ডিম দিয়েছি। তো ডিমটাকে আমি খুব ভালোভাবে ভুজিয়া মতো করে নিচ্ছি, মানে ঝুরি ঝুরি করে নিচ্ছি আর কি। ডিমটা আমার ঝুরি করা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে ডালের মধ্যে মিশিয়ে দেব।
ডিমটাকে ডালের মধ্যে দিয়ে আমি ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি যেটা করব, আপনারা কিন্তু শুরুতেই দেখেছেন আমি ডালে কিন্তু তেল দিই নাই। এবার কিন্তু আমি ডালে ফোড়নটা দিয়ে দেব। তো ফোড়ন দেওয়ার জন্য আমি ছোট্ট একটা কড়াইতে কিছুটা সয়াবিন তেল নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর প্রায় এক চা চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর তেজপাতাটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার এটাকে আমি ডালের মধ্যে দিয়ে দেব। এবার ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মজাদার কিন্তু হাতে মাখা মসুরের ডাল আর আলুর একটা রেসিপি। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার আজকের রেসিপিটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশালতা কিচেনের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।